সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই এই বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যিনি শ্রী ব্রজেন্দ্র নন্দনের চরণে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিকভাবে আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার 24 নং শ্লোকটি উপস্থাপন করব। আমরা সকলেই সামিল হই। তো আসুন একটু মঙ্গলাচরণটা করিয়ে নিই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ। শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতান শ্রী বিশাখানিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব্য বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো।
জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘায়েতে গিরিম ইয়েৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক সংখ্যা 24। সঞ্জয় উবাচ এবং উক্তঃ হৃষীকেশঃ গুড়াকেশেন ভারত স্নেহঃ উভয়ঃ মধ্যে স্থাপয়িত্বা রথ উত্তমম। অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভারত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথখানি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। তাৎপর্য, এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলা হয়েছে। গুড়াকেশ কেন বলা হয়েছে? গুড়াকা মানে যিনি নিদ্রাকে জয় করেন। তো অর্জুন যেহেতু ভগবানের পরমভক্ত, এ কারণে উনি নিদ্রাকে জয় করেছিলেন। তো এখানে নিদ্রাকে জয় বলতে কি বোঝানো হয়েছে? অজ্ঞানতাকে উনি জয় করেছিলেন। শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলেই অর্জুন নিদ্রা এবং অজ্ঞানতা উভয়কেই জয় করেছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্ত অর্জুন এক মুহূর্তের জন্য শ্রীকৃষ্ণকে কখনোই বিস্মৃত হতেন না, কারণ এটি হচ্ছে ভক্তের লক্ষণ। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা কি এমন ভক্ত হতে পারি না?
আমরা কি অর্জুনের মতো এমনভাবে ভগবানকে প্রতিটা মুহূর্তের জন্য মনে করতে পারি না? আসুন আমরা শুধু গীতার শ্লোক শ্রবণ করব নয়, আমরা এটাকে হৃদয়ঙ্গম করার চেষ্টা করি। ভগবান তো এভাবেই অর্জুনকে এই বিশ্ব জগতের মাঝে উপস্থাপন করেছেন যাতে আমরা এমনভাবে ভক্ত হতে পারি যে শ্রীকৃষ্ণকে অর্জুন কখনোই বিস্মৃত হতেন না। এটাই হচ্ছে পরম ভক্তের লক্ষণ। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, রস, লীলা ইত্যাদি স্মরণ করেন। এভাবেই কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরাও এমনিভাবে ভগবানের চিন্তায় মগ্ন থাকি, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে, আপনাকে, আমাদের সকলকেই সৃষ্টি করেছেন। আর আমাদের সুখ এবং স্বাচ্ছন্দ্য বোধের জন্য এই গাছপালা, নদী, নালা, পাহাড়, পর্বত, কত না বিচিত্র সৃষ্টি ওনার, কত বৈচিত্র্যময় করেছেন এই পৃথিবীকে। এমন যে সৌন্দর্য পৃথিবীতে ভগবান সৃষ্টি করছেন শুধুমাত্র আমাদেরই তো জন্য। তাহলে আমরা সেই ভগবানকে পলকের জন্যও যেন না ভুলি, আমরা যেন পলকেও না ভুলি। রাধারানী কিন্তু বলেছিলেন যে আমাকে কেন গোবিন্দ শুধু দুটো আঁখি দিলে, এই দুটো আঁখি দিয়ে তোমায় তো দেখে নয়ন ভরে না। ভগবানকে দেখবার জন্য রাধারানী কোটি আঁখি প্রার্থনা করেছিলেন। আর আমরা তো দুটো আখিরও কাজ করি না ভক্তবৃন্দ। আমরা এই দুটি আখি দিয়ে, অর্থাৎ দুটো নয়ন দিয়ে ভগবানের এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, এই সৌন্দর্যকে আমরা উপলব্ধি করি, আর সেই ভগবানকে উপলব্ধি করি যে আমার মতো একজন ভক্তকে সুখ এবং স্বাচ্ছন্দ্য দেবার জন্যই তো প্রভুর এই পৃথিবী সৃষ্টি। এমন সুন্দর করে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। দেখুন চতুর্দিকে পৃথিবীর কি সৌন্দর্য। এই পৃথিবীটা ভগবান কেন সৃষ্টি করেছেন? সৃষ্টি করেছেন আমাদের মতো ভক্তদের জন্য। তাহলে শয়নে স্বপনে জাগরণে উপবেশনে আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা পলকেই ভগবানকে স্মরণ করি। আসুন মাহাত্ম্যর মাঝে আমরা বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ।
দেখো ওই দেখো আমি।